নেইমার জুনিয়র ফুটবলের এক দুঃখী রাজপুত্র, যার ক্যারিয়ারের সব অর্জন যেন নিঃশেষ করে দেয় ইনজুরির আতঙ্ক। কারো কাছে শুধুই অভিনয়, তবে কে না জানে এই কৌশলই যে বাঁচিয়ে রেখেছে তাকে। সময়ের সাথে নেইমার হয়ে ওঠেননি মেসি রোনালদোর মতো তর্কের টপিক, তবে এই ব্রাজিলিয়ান স্টারও একই সুরে গাইছেন গান, এটাই নাকি হতে চলেছে তার শেষ বিশ্বকাপ। কোহিনুর কণা রিপোর্ট।
সাল 2014, বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি ব্রাজিল কলম্বিয়া। ম্যাচের বয়স তখন 88 মিনিট। সেলেসাওরা এগিয়ে 2-1 গোলে। Do or die match, ঠিক তখনই যেন কলম্বিয়ানরা পণ করে বসলো, মরবো তো তোমায় মেরেই মরবো। কলম্বিয়ান ডিফেন্ডার ক্যামিলো জুনিগার ভয়াবহ ট্যাকেলের শিকার হলেন নেইমার। ম্যাচের বাকি মিনিট চারেক প্রচন্ড ব্যথা নিয়েও শেষ মুহূর্তে উঠে দাঁড়াতে চাইলেন, সেবেলায় পারেননি আর। কাতরাতে কাতরাতে মাঠ ছাড়তে হয়েছিল 22 বছর বয়সী ব্রাজিলিয়ান এই রাইজিং স্টারকে। জুনিগার হাঁটু সেদিন শুধুই শেষ করে দেয়নি নেইমারকে।